আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আজকে খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে অর্গানজা মসলিন কাতানের হচ্ছে গিয়ে ড্রেসের কালেকশন নিয়ে। তো এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে গিয়ে <laughs> এই প্রাইসে নিতে না পারলে হচ্ছে গিয়ে মানে খুব মিস হয়ে যাবে একটা জিনিস, কারণ এত কম প্রাইসে এত ভালো মানে দামি একটা ড্রেস কিন্তু কখনোই পসিবল না। তো আমি হচ্ছে গিয়ে এক এক করে সবগুলো ড্রেস দেখিয়ে দিব, ড্রেস দেখাবো, সাথে আপুদেরকে বলবো না আসলে জাস্ট এটা একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমাদের হচ্ছে কি এরকম যদি আরও ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যাবেন। এই যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন অ্যাকচুয়াল কালার কিন্তু এটা, খোলার পর কালারটা হয়তো একটু লাইট ডিপ হয়, যার কারণে আমি রিয়েল কালার কোনটা সেটা একটু আপুদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো আসলে আমরা এত পিসেস সেল করেছি আলহামদুলিল্লাহ, মানে বলার মতো না। তো এই যে দেখেন ম্যাটেরিয়াল থাকবে অর্গানজা মসলিন কাতানের, এগুলো এক একজন 4-5টা করে নেয়, কারণ এত কম প্রাইসে হচ্ছে গিয়ে ড্রেসগুলো, এগুলো একদম কম করে হলেও আপনার 1000-1200 টাকা হচ্ছে গিয়ে 1500 টাকা বাজেট করতে হবে এই ড্রেসটা পারচেজ করতে। বাট এগুলো আজকে আপনারা একদম আমার লস প্রাইসে পেয়ে যাবেন, কারণ আমাদের কাছে কোয়ান্টিটি নাই, অনলি এক পিস করে অ্যাভেলেবেল। তো এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা থাকবে, একদম ফুল ড্রেসটা জরি সুতার কাজ করা আছে, ম্যাটেরিয়াল হচ্ছে গিয়ে এটা সালোয়ারের কাপড় ইনারের কাপড় দুইটাই আছে। আর এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা পাচ্ছেন, হ্যাঁ ওড়নাটা অনেক বড় সড়ো, একদম হচ্ছে গিয়ে নামাজি ওড়নার চেয়েও কিন্তু বড়, হ্যাঁ একদম পিওর অর্গানজা মসলিন কাতানের মধ্যে হচ্ছে গিয়ে হবে। এই ড্রেসগুলো আসলে মানে যাদের কম বাজেট, কম বাজেটের মধ্যে সুন্দর একটা পার্টি ড্রেস চান তাদের জন্য খুবই ভালো লাগবে। তো আমি এক এক করে হচ্ছে গিয়ে সবগুলো ড্রেস দেখিয়ে দিচ্ছি আপুদেরকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এখন আমরা নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। এই যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু হচ্ছে গিয়ে এই ড্রেসের হচ্ছে গিয়ে রিয়েল কালার, ঠিক আছে। এই ড্রেসটা আমাদের একদমই নাই, এটা অনেক আপুরা নিয়েছেন, এর আগে যেটা দেখিয়েছিলাম ওইটাও কিন্তু একদম নাই। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ডিজাইনটা থাকবে মিনাকারি কাতানের মধ্যে, জাস্ট একটু দেখেন যে কত সুন্দর। হ্যাঁ এই ড্রেস এই প্রাইসে হচ্ছে গিয়ে ভাবা যায়, মানে যারা নিয়েছেন আগে অনেক আপুরা হয়তো আজকে বকা দিবেন। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড় ইনারের কাপড়, এগুলো কিন্তু 4 পিস। আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলো কিন্তু 4 পিসের মধ্যে থাকবে, ওকে। তো এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা কত বড়, জাস্ট একটু দেখেন ওড়নাটা, পুরা ওড়নাটাতে হচ্ছে গিয়ে মিনাকারি কাজ করা আছে, ঠিক আছে। এগুলো যারা একদম পার্টি ড্রেস হিসাবে চান, কম বাজেটের মধ্যে সুন্দর একটা হচ্ছে গিয়ে লুক চান, তাদের খুবই ভালো লাগবে। সুন্দর একটা ড্রেস। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফাইনাল লুক। এগুলো যখন আপনি হাতে পাবেন তখনই বুঝতে পারবেন যে মানে এত কম প্রাইসে কি পাইছেন আপনারা। হ্যাঁ এই যে এই ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে তো এই ড্রেসটা হচ্ছে গিয়ে আমি তাহলে খুলে দেখিয়ে দিচ্ছি। জাস্ট সুন্দর এবং হচ্ছে গিয়ে স্মার্ট একটা ড্রেস হবে বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে যারা ড্রেস চান তাদের জন্য আর কি। এই যে দেখেন, এটা কিন্তু সুন্দর একটা মিনাকারি কাতান আছে, নিচে কিন্তু খুব সুন্দর একটা লেয়ারে ডিজাইন করা আছে, আর এটা হচ্ছে গিয়ে নিচে ডিজাইনটা থাকবে। তো আসলে এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে শুধু একমাত্র আমাদের এখন স্টক করা যাচ্ছে না, সেই জন্য হচ্ছে গিয়ে এত কম প্রাইসে দেওয়া। এটা সালোয়ারের কাপড় এবং ইনারের কাপড় পাচ্ছেন, এবং এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে। যার যেটা ভালো লাগবে আমি বলবো দ্রুত অর্ডার করবেন, কারণ এত কম প্রাইসে এই ড্রেস আসলে পসিবল না। তো এই যে দেখেন, ওনার দুইটা হচ্ছে গিয়ে আপনার এক সাইডেই হচ্ছে গিয়ে দুইটা বর্ডার থাকবে, যেটা জরি সুতার, এবং হচ্ছে গিয়ে মাঝখানে এরকম ডিজাইনটা থাকবে। মানে আমি টোটালি হচ্ছে গিয়ে ওভারঅল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেমন দেখেন, নিচের দিকে কিন্তু সুন্দর একটা হচ্ছে গিয়ে আপনারা ডিজাইন পাচ্ছেন, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের ফাইনাল লুকটা। তো আশা করছি খুবই ভালো লাগবে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এগুলো যদি ছবি পেতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা ছবিও আপনাদেরকে দিয়ে দিতে পারবো। চলে আসলাম হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে যেটা লাস্ট কালার, ইয়েলো কালার। এটা এই ড্রেসগুলোর প্রচুর রিভিউ, হ্যাঁ, এই ড্রেসগুলোর আলহামদুলিল্লাহ প্রচুর রিভিউ। আমাদের পেজটা জাস্ট একটু ভিজিট করলেই দেখতে পাবেন। এগুলো অনেক অনেক আপুরা নিয়েছেন। মিনাকারি কাতানের মধ্যে অর্গানজা মসলিন কাতানের, এগুলো আসলে এখন আসলে আর দেওয়া যাবে না, ভাগ্য আসলে যাদের ভালো তারা পেয়ে যাবেন। এটা সালোয়ারের কাপড় এবং ইনারের কাপড়, একদম সুন্দর একটা হচ্ছে গিয়ে ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, পার্টি ড্রেস, ঠিক আছে? তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের লুকটা জাস্ট অনেক বেশি সুন্দর, কালারফুল এবং হচ্ছে গিয়ে সুন্দর একটা ড্রেস বাজেটের মধ্যে পাচ্ছেন। এটা আসলে রিস্টক করা গেলে আমরা কখনোই এই প্রাইসে দিতাম না, হ্যাঁ, কারণ এই প্রাইসের ড্রেসই তো না দেওয়ার মতো। তো এটার প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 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 700 টাকায় এত সুন্দর একটা গর্জিয়াস পার্টি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে গিয়ে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা হচ্ছে গিয়ে যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজে অর্ডার করতে পারবেন। তো হচ্ছে গিয়ে আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।